প্রথমে যেদিকে চোখ রাখবো, নেতাজি ইন্ডোরে পুজো উদ্যোক্তাদের সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রী ঘোষণা করতে পারেন পুজোর অনুদান। শরৎ উৎসবে আর কি কি সুবিধা থাকছে, আর কি নয়া বিধি বেঁধে দেবেন মমতা, পুলিশকেই বা কি নির্দেশ জানাতে পারেন মমতা, এমনটাই অনুমান করা হচ্ছে। যেমনটা জানাচ্ছিলাম, পুজো বৈঠকে মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরে পুজো উদ্যোক্তাদের সঙ্গে বৈঠক, মুখ্যমন্ত্রীর ঘোষণা করতে পারেন এবছরের পুজোর অনুদান। শারদোৎসবে ক্লাবগুলিকে আর কি কি সুবিধা দেওয়া হতে পারে, আর কিংবা নতুন কি কোনো বিধি নিয়ম থাকবে তাও বাতলে দেবেন তিনি। পুলিশকেই বা কি নির্দেশ দেবেন, সমস্ত বিষয়ে আজ বার্তা আসতে পারে তার তরফ থেকে নেতাজি ইন্ডোরের এই বৈঠকে।